শবে বরাত ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি তার সুনানে তিরমিজিতে একটি বাব লিখেছেন, বাবু মা জা ফি লাইলাতিন নিসফি মিন শাবান, শাবানের মধ্যবর্তী রজনী শবে বরাত। তিনি হাদিস বর্ণনা করেন, ফাকাত্তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতান। আম্মা জান আয়েশা বলেন, কোন এক রাত্রে আমি নবীকে খুঁজে পাই না, আমি রসুলকে খুঁজতে লাগলাম। ফাখরাজতু ফাইদা হুয়া বিল বাকি, আমি নবীকে খুঁজতে খুঁজতে জান্নাতুল বাকিতে পেয়ে গেলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আয়েশাকে দেখে বললেন, আয়েশা রে, আকুনতে তাখাফিনা আইয়াখিফাল্লাহু আলাইকা ওয়া রাসূলুহু, ওরে আয়েশা, তুমি কি ভয় করো আল্লাহ রাসূল তোমার উপরে কোনো খেয়ানত করবে? আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জানানতু আন্নাকা আতাইতা বা'দা নিসাইকা। ওগো নবীজি, আমি আয়েশা ধারণা করলাম আপনি মনে হয় অন্য কোনো বিবির ঘরে গিয়েছেন, আজকে তো আমার ঘরে আপনার থাকার দিন, আমি আয়েশা মনে করেছি অন্য কোনো বিবির ঘরে গিয়েছেন, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার ধারণা ভুল হয়েছে। আল্লাহ রাসূল তখন বললেন, আয়েশা রে শোনো, ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান ইলা সামাইদ দুনিয়া। রে আয়েশা, এটা এমন এক রাত, শাবানের মধ্যবর্তী রাত, শবে বরাতের রাত। এই রাত যখন আসে, আমার আল্লাহ দুনিয়ার প্রথম আসমানে অবতীর্ণ হন। বলেন সুবহানাল্লাহ। ফায়াগফিরু লি আকসারা মিন আদাদি শা'রি গনামিল কলবি। রে আয়েশা, আমার আল্লাহ এই রাত্রে আরবের সবচেয়ে বড় গোত্র বনু কলবের পশুর পশমের সমতুল্য গুনাহগার পাপী বান্দাকে আল্লাহ পাক এই রাত্রে মাফ করে জান্নাত দিয়ে দেন। আল্লাহু আকবার। অনেকে আছে আমাদের দেশে শবে বরাত বলতে কিছু নাই এরকম বলে, বলে কিনা? শবে বরাত পার্সি শব্দ, এই দেশে বিভিন্ন শব্দ চালু আছে, যেমন নামাজ রোজা পার্সি শব্দ। আপনি আরবিতে খোঁজ করতে হবে, কোরআনে নামাজ খোঁজ করলে পাবেন না, কোরআনে আপনি রোজা খুঁজলে পাবেন না। কোরআনে পাক হলো আরবি, আরবি ভাষায় কোরআন নাজিল হয়েছে। কোরআনে আছে সালাত, কোরআনুল কারীমে আছে সওম, ঠিক কিনা বলেন? ঠিক আমার ভাইরা, কোরআনের ভাষায় এই রাতটার সম্পর্কে বলা হয়েছে সূরাতুদ দুখানের 3 নম্বর আয়াত। আল্লাহ পাক সূরাতুদ দুখানের মধ্যে বলেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। আল্লাহু আকবার। কোরআনে এই রাতকে বলা হয়েছে লাইলাতুল মুবারাকা। এই লাইলাতুল মুবারাকার ব্যাখ্যা করতে গিয়ে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাইলাতুল মুবারাকা ইয়ানি লাইলাতান নিসফি মিন শাবান ওয়া হিয়া লাইলাতুল বারাআহ। এই লাইলাতুল মুবারাকা এর দ্বারা উদ্দেশ্য হলো লাইলাতুল নিসফি মিন শাবান, শাবানের মধ্যবর্তী রজনী, অর্থাৎ শবে বরাত। বলেন সুবহানাল্লাহ। 27টি তাফসীরের মধ্যে ফিহা ইফরাকুল্লু আমরিন হাকিম, এর দ্বারা মুফাসসিরিন কেরাম 27টা তাফসীরের মধ্যে বলেছেন এর দ্বারা উদ্দেশ্য হলো লাইলাতুল মুবারাকা দ্বারা উদ্দেশ্য হলো লাইলাতুল বারআ। বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এই লাইলাতুল মুবারাকার নাম, লাইলাতুল বারাতের নামকে বলা হয়েছে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবানের মধ্যবর্তী রজনী, 14 শাবান দিবাগত রাত। এই শাবানের মধ্যবর্তী রজনীর এত ফজিলত ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি বাব কায়েম করেছেন, বাবু মা জা ফি লাইলাতিন নিসফি মিন শাবান, শাবানের মধ্যবর্তী রজনী শবে বরাত। সেখানে হাদিস উল্লেখ করেছেন, আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إذا كان ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارها। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল বলেছেন, তোমরা যখন শাবানের মধ্যবর্তী রজনী শবে বরাত পাবে তখন তোমরা ফাকুমু লাইলাহা, রাতভর দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করো, সারা রাত তোমরা ইবাদত করো, ওয়াসুমু নাহারাহা, আর দিনের বেলায় তোমরা রোজা রাখো। সুবহানাল্লাহ। ফাইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামস, কেননা আল্লাহ তাআলা সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ পাক দুনিয়ার প্রথম আসমানে নাজিল হন। আর ফায়াকুলু, আল্লাহ পাক ডেকে ডেকে বান্দাকে বলেন, আলা মুস্তাগফির ফাগফির লাহু, আলা মুস্তারজিক ফাআরযাকাহু, কেউ কি আছো ক্ষমা প্রার্থনাকারী আমার কাছে বলো, কেউ কি আছো রিজিক প্রার্থনাকারী আমার কাছে বলো, আলা মুবতালা ফাউআফিহি আলা কাদা হাত্তা ইয়াতলুয়াল ফাজরি। এইভাবে আল্লাহ পাক শাবানের মধ্যবর্তী রজনীতে দুনিয়ার প্রথম আসমানে অবতীর্ণ হয়ে ডাকতে থাকেন, কার কি চাহিদা আছে, কার কি আবেদন আছে, কার কি দরখাস্ত আছে, আমার কাছে বলতে থাকো। হাত্তা ইয়াতলু আল ফাজরি, ফজর পর্যন্ত আল্লাহ পাক ডাকতে থাকেন। আল্লাহু আকবার। এই লাইলাতুন নিসফি মিন শাবানে, শবে বরাতের রাত্রে আল্লাহ তাআলা দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করেন না। عن عبد الله بن عمرو بن العاص أن رسول الله صلى الله عليه وسلم يطلع الله تعالى إلى خلقه ليلة النصف من شعبان فيغفر لعباده إلا اثنين। আল্লাহ পাক রব্বুল আলামিন এই শাবানের শবে বরাতের রাত্রে সব মাখলুককে তিনি ক্ষমা করে দেন, দুই শ্রেণীকে ক্ষমা করেন না। এক হলো মুশাহিন, যারা মুশরিক, যারা মুসলমানদের ক্ষতি সাধন করে। অকাতিলুন নফস, আর যে অন্যায়ভাবে মানুষকে হত্যা করে, মানুষ হত্যাকারী, মুশরিক এবং মানুষ হত্যাকারী, এই দুই শ্রেণীকে আল্লাহ তাআলা মাফ করেন না। এই ছাড়া সবাইকে এই রাত্রে আল্লাহ পাক ক্ষমা করে দেন। হযরত ইকরামা থেকে হাদিস, এই লাইলাতুন নিসফি মিন শাবান এটি এমন এক রাত, ইবরামু আমরু সানাতি, আল্লাহ তাআলা এই রাত্রে বান্দার গোটা এক বছরের বাজেটকে নির্ধারণ করেন। ওয়ুনসাকু আহইয়াউ মিন আমওয়াত, আল্লাহ তাআলা নির্ধারণ করেন পরবর্তী শাবান পর্যন্ত, পরবর্তী শবে বরাত পর্যন্ত এই এক বছরে কে মারা যাবে। ওয়ুক্তাবুল হাজ্জু, আল্লাহ তাআলা বান্দাকে লিপিবদ্ধ করেন এই রাত্রে কে এই বছর আগামী এক বছর হজে যাবে। তিনটা জিনিস আল্লাহ নির্ধারণ করেন, রিজিক, এরপরে হলো তার হায়াত, এরপরে তার হজ। এই তিনটা জিনিস আল্লাহ নির্ধারণ করেন। ফালা ইউজাদু ফীহিম ওয়ালা ইউনকাসু মিনহুম আহাদু, এর মধ্যে কোনো কিছু বাড়ানো হয় না, কমানো হয় না, যার জন্য যেটা বাজেট হয় সেটাই তার অনুযায়ী হয়ে যায়। ভাইরা আমার, এই রাতটা হলো অত্যন্ত দামি, অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ রাত আমাদের সামনে আসতেছে, শবে বরাতের রাত। ঠিক কিনা বলেন? আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা? আল্লামা আবুল খায়ের তালকানি রহমাতুল্লাহ আলাইহি তিনি লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্যবর্তী রজনী শবে বরাতের 12টা নাম উল্লেখ করেছেন। লাইলাতুল বারাআহ, পাপ মুক্তির রাত, লাইলাতুল কিসমা, বন্টনের রাত, লাইলাতুল মুবারাকা, বরকতের রাত, লাইলাতুত তাকফীর, সারা বছর গুনাহ কাফফারার রাত, লাইলাতুল ইজাবাত, দোয়া কবুলের রাত, লাইলাতুল ঈদুল মালাইকা, ফেরেশতাদের ঈদের রাত। আল্লাহু আকবার।
পৃথিবীর মানুষের ঈদ দুইটা, একটা হলো ঈদ উল ফিতর, আরেকটা ঈদ উল আজহা। আর ফেরেশতাদের ঈদ দুইটা, শবে বরাত, শবে কদর। সুবহানাল্লাহ বলেন। লাইলাতুল জায়েজা পুরস্কারের রাত, লাইলাতুল শাফা সুপারিশের রাত, লাইলাতুল গুফরান মার্জনার রাত, লাইলাতুত তাজিম সম্মানের রাত, লাইলাতুর রুজহান পাল্লা ভারীর রাত, নেক আমলের পাল্লা ভারী করার রাত, লাইলাতু ইতকে মিনান নিরান দুজক থেকে ক্ষমা পাওয়ার রাত, মুক্তির রাত। আল্লাহু আকবার। ভাইরা আমার, সেই গুরুত্বপূর্ণ একটি রাত। অনেকের প্রশ্ন, হুজুর শবে বরাত কোন দিন, কবে? শবে বরাত হলো ফেব্রুয়ারি মাসের 3 তারিখ, রোজ মঙ্গলবার শবে বরাতের রাত, আর বুধবার হলো শবে বরাতের দিন। আপনারা সকলেই মঙ্গলবার রাতভর ইবাদত করবেন। মঙ্গলবার রাত্রে সাহারি খেয়ে বুধবারে আমরা সকলেই শবে বরাতের রোজা রাখবো। আল্লাহ কবুল করুক, বলুন আমিন। আল্লাহ রাসূল বিশাল ঘোষণা দিয়েছেন। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন, মান সামা সালাসাতা আইয়ামি মিন শাবান বাসাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি আলা নাকাতিন মিন নুকিল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি এই শাবান মাসে 3টা রোজা রাখবে, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন বেহেশতি বাহনের উপর উঠিয়ে তাকে জান্নাতে প্রবেশ করাবেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, সুনানে তিরমিজির, আল্লাহ রাসূল বলেছেন, ইদা কানা লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। যখন তোমরা শাবানের মধ্যবর্তী রজনী শবে বরাত পাবে, রাতভর তোমরা ইবাদত করবে আর দিনের বেলায় রোজা রাখবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। এটি অত্যন্ত দামি একটি রাত, গুরুত্বপূর্ণ একটি রাত, শবে বরাতের রাত। এই রাত্রে আমরা কি আমল করব, কি বন্দিগি করব? আমরা এই রাত্রে শবে বরাতের রাত্রে আমরা কবর জিয়ারত করব, দান সদকা করব, নফল ইবাদত বেশি বেশি করব, রাতভর ইবাদত করব, তেলাওয়াতে কোরআন করব, দিনের বেলায় রোজা রাখবো পরের দিন। আল্লাহ কবুল করুক, বলেন আমিন।